আমার তো পুরো মৌলভীবাজারই তো আমার, পুরো মৌলভীবাজার হলে তো আমার এলাকারই হবে, তাই না? এ বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? এ বাড়ি কই? হ্যাঁ, এ বাড়ি কোথায়? ওঠো ওঠো ওঠো, গাড়িতে চলে যাই। আসো গাড়িতে।
এই আপনারা এক দুজন গাড়িতে উঠেন।
ব্যাগ, বই, মোবাইল ফোন এগুলো বাইরে রেখে ভিতরে প্রবেশ করুন।
এরাই যদি বিচার টিচার করে এলাই, আমরা কি দরকার? এই, তোমার নাম কিটা? আকিদুল। তোমার তোমার বুড়িগুনা?
বুড়িগুনা? তো তুই এনে কিটা করছো?
আমি কিছু করছি না, আমি তারা
গাড়ি কই? গাড়ি কই?
এই তোরা কোন আরো কোনায় যা, আরো কোনায় যা।
আর
ওটা তুমি এখানে ওঠো।
আরে এটা
ব্যাগ কই, মোবাইল ফোন এগুলো বাইরে রাখবে।
ভাই
আপনি সবার একটা ছবি তুলে নেন, নাম এমনি পাসপোর্ট পেয়ে যাবে।
দাদা, সংক্ষেপে আমি একটু ভিডিওতে আছি। ওই যে আজকে আপনার মেয়ের সাথে তো ঘটনাটা ঘটছে, এটা কি
আজকে না, আজকে সাত তারিখ করছে।
ঘটনাটা কিভাবে ঘটছে একটু কইতা যদি।
বলতে ঘটনা করছে তো ও যাওয়ার সময় ও যাওয়ার সময় ওই যে টমটম আছে না, টমটমে ও হাত বাড়াইয়া মানে শরীরে টাচ করছে, শরীরে টাচ করিয়া তো এ চলে চলে গেছে, তো চিনে নাই।
আচ্ছা আচ্ছা,
আমরা পরবর্তীতে ও ভিডিও ফুটেজ দেখিয়া মানে আজকে ধরা হয়েছে।
ভিডিও ফুটেজ দেখিয়া তারে দেখছেন। আপনি কি কলেজে চাকরি করেন?
আমি মাস্টার শেষ করছি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ইভটিজিং এর অভিযোগে দুইজনকে এখানে আটক করা হয়েছে। পুলিশ তাদেরকে তাদের হেফাজতে নিয়ে গেছে। আমরা এখানে হ্যাঁ আমরা এখানে অনেকের সাথে কথা বলছিলাম, ওনারা বলছে যে এখানে প্রায় সময়ই ইভটিজিং এর ঘটনা ঘটে থাকে। আজকেও তার ব্যতিক্রম। ওনারা এখানে তাদের গাড়ি দেখে এবং ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করার পরেই কিন্তু তাদেরকে পুলিশের হেফাজতে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সর্বশেষ এই যে পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছে। আমরা তাদের কাছ থেকে প্রাথমিকভাবে যতটুকু জানতে পেরেছি, তার একজনের বাড়ি হচ্ছে বারমর্দনের, সে জানিয়েছে তার বাড়ি বারমর্দন, আর একজনের বাড়ি বুড়িকুনা, ছয় নয় একাটুনা ইউনিয়নের বুড়িকুনা গ্রামে। হয়তো পুলিশ তাদের ঠিকানাটা যাচাই বাছাই করার চেষ্টা করবে। এখানে প্রথমে কিন্তু পাবলিক তাদেরকে ধরে কিছু উত্তম মাধ্যম দিয়েছে, তারপরে পুলিশে সোপর্দ করেছে। ধন্যবাদ। আমরা আপনাদের পরবর্তীতে হয়তো এই আপডেট কি হয়েছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন।